এই যে এখন কতগুলো মিছিল বার করে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এইটা কোনো মুসলমানের কথা হতে পারে না। যাকে খুশি তাকে মুসলমান ভোট দেবে না, মুসলমান দেখে শুনে বুঝে ভোট দেবে। জোরে কোন কথা ঠিক না? উনি এখন মিছিল করতেছে, আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো। গাড়ির মধ্যে বসবি, গাড়ির নিয়ম কানুন মানবি না, তোর ইচ্ছা মতো স্বৈরাচার হয়ে চলবি। গাড়ি আস্তে আস্তে যমুনা নদীর কাছে যেই গেছে, ব্রিজের কাছে, তখন কন্ট্রাক্টর বলতে, ওস্তাদ গাড়ির ব্রেক হবে। ওস্তাদ ড্রাইভার বলতেছে, বগুড়া থেকে ছাড়ছে গাড়ি, ঢাকায় গিয়ে থামবে গাড়ি, মাঝখানে তো ব্রেক নাই। বগুড়া থেকে ছাড়ছে গাড়ি, ঢাকায় গিয়ে থামবে গাড়ি, মাঝখানে কি নাই? কন্ট্রাক্টর বলতেছে, ওস্তাদ একটাবার পিছন দিকে তাকায় দেখেন তো ব্রেক কে জন্যে। ওস্তাদ তাকায় দেখে হাত খালি বাইর করতেছে, ঢুকাচ্ছে, বাইর করতেছে, ঢুকাচ্ছে, মাঝে মধ্যে মাথাও বার করবার চায়। ওস্তাদ বলে, সহযাত্রী, তোমার কাছে এরকম ব্যাসাইড একটা যাত্রী বসে আছে, তুমি কিছুই কওনি? সহযাত্রী বলতেছে, আমি বলছি, ও আমাকে বলছে জানি ঠিকই মানি না, মানার দল করি না, যারা মানবার করে তারা দেখতে পারি না। কে রে কন্ট্রাক্টর, বগুড়া থেকে গাড়ি কন্ট্রাক্টর ঢাকা যাচ্ছে, আর তোমার গাড়ির যাত্রী এরকম হাত বার করতে, তার মাথা বার করতে হাত ঢুকাই, তোমার কি করার কিছু নাই? বলে স্যার আমিও কইছি, ও আমাকে রাগ করে বলতেছে আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো, এখন বলেন আমি কি করব? ওস্তাদ বলতেছে, তাহলে একটা কাম করো, তোমরা গাড়ির যাত্রী অক ধরো, অক ধরো, পাঁচ হাত দুটো লাত্তি মারো, পাঁচ হাত দুটো লাত্তি মারা যমুনা নদীর মধ্যে ফেলে দাও। ইসলাম গাড়িতে ইমানের টিকিট নিয়ে চড়বে, কিন্তু ইসলাম গাড়ির নিয়ম কানুন মানবে না। এমন ভণ্ড মুসলমানকে ইসলাম গাড়ি জান্নাতে নিয়ে যাবে না, মাঝখানে জাহান্নামত লাত্তি মেরা ফেলে দিবি। ধরে কোন কথা ঠিক না? আজকে যারা ইমানের টিকিট কাটছেন, মুসলমান যাত্রী হয়ে ইসলাম গাড়িতে চড়বার চান, আল্লাহর কোরআন নবীর বিধান অনুযায়ী চলার দরকার আছে না নাই? যদি না চলবার পারি তাহলে আর জান্নাতে যাবার পারবো না, জাহান্নামের আগুন আমাদের পড়তে হবে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শোনেন। কিছুক্ষণ পরে যখন হযরত বেলাল আকামত দিয়েছে, আকামতের মধ্যে যখন বলছে কত কামাতিস সালা, কত কামাতিস সালা, সঙ্গে সঙ্গে হযরত আলী কি, হযরত আলী এক দৌড়ে গিয়ে সামনে কাতারে আবু বকর আর উমর, মাঝখানে হাত ঢুকায় দিয়ে সাড়া মারছে, হাত ঢুকায় দিয়ে সাড়া মারে আল্লাহু আকবার। আসলে কাতার যখন আমরা করব, পায়ের গোড়ালির সঙ্গে মিল করে কাতারের মধ্যে ফাঁক ফাঁক রাখা যাবে না, যাবে? কিন্তু আমরা যেভাবে দাঁড়াই, তিনটা জায়গা ফাঁক রাখা যায় না। তার মধ্যে একটা হলো নামাজের কাতার যখন করবেন বেশি ফাঁক থোয়া যাবে না, তো এমন ফাঁক থোসে রে ভাই। আজকে আপনাদের মসজিদে দেখলাম, আমি আগে আবার চাই কিন্তু আগাই না, আমি যত আগে আমি আর আগে, তাহলে কেমন হবে?
হযরত আলী আবু বকর আর উমরের মাঝখানে হাত ঢুকাই দিয়ে চাঁড়া দেয়, আল্লাহু আকবার। ফজরের নামাজের সালাম ফিরে আল্লাহ নবী যেই মাত্র মুসল্লির দিকে মুখ ঘুরাইছে, দেখতে পাই তিরি রত্ন এক জায়গায়, তিনটা রত্ন এক জায়গায়। কয় রত্ন? আবু বকর মুসকি মুসকি হাসতেছে, কারণ রাসূল আগে আউট করেছে। নামাজ যদি জান্নাতের জন্য হয় তাহলে আলী নামাজ বাদ দিবে, কিন্তু নামাজ যদি আল্লাহর জন্য হয় আলী গোটা দুনিয়া বাদ দিবে, কিন্তু একটা ওয়াক্ত নামাজ বাদ দিবে না। এ কথা আগেই রাসূল কাক বলছে? মনে নেই আপনাদের? মনে নেই? আবু বকরকে বলছে। কিন্তু এখন আবু বকর দেখতেছে বাম পাশে হযরত আলী। রাসূল বলে, আলী দাঁড়াও। সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে বলতেছে, আল্লাহ রাসূল বলে, আলী রে, তুমি না এশার নামাজের সময় আমারে কইলা আজ থেকে ফজরের নামাজ পড়বা না, আবার সামনে কাতারে তোমার দেখতে পাই। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বহু চেষ্টা করলাম নামাজ পড়বো না, বহু চেষ্টা করলাম নামাজ পড়বো না, কিন্তু আমি চেষ্টা করলে কি হবে, আমি নামাজ ছাড়বার চাইলে কি আল্লাহ তাআলা এমনভাবে আমার মধ্যে মহব্বত তৈরি করেছে, আমি নামাজ ছাড়তে চাইলে কি হবে, নামাজ আমাকে ছাড়ে না। খালি একটা ইবাদত, সুবহানাল্লাহ না, এটাই খালি ধরেন, এটাই ধরেন, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপির কাছ থেকে বাঁচায় দিতে। আজকে মসজিদ এবং কালসিমাটি ইবতেদায়ী মাদ্রাসা দুইটার সমন্বয়ে এই মাহফিল। আমি পুরুষের জন্য বলবো, আমাদের এক নম্বর নামাজ, নামাজ ছাড়াই যাবে না। মেয়েদের জন্য এক নম্বর হলো পর্দা। আমার মায়েরা পর্দার বাইরে গেলে নামাজ হবে না, এই জন্যে পর্দা এক নম্বরে রাইখে তারপরে যত আমল করবেন আল্লাহ সব আমল কবুল করবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ। ওরে বাবা, চারটা প্রশ্ন।
বস্তা বস্তা ওই।
হ্যাঁ, আমি মনে করছিলাম,
না না না, বলেন বলেন বলেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বস্তা।
আল্লাহ রাসূল বলেন, আলী, যে খরিদ্দার তোমার কাছে ওড়না কিনলো, তুমি কি তার চিনো? আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি চিনি না। রাসূল বললেন, তোমার বিবি আমার কলিজা টুকরা ফাতেমা পর্দা নিশি। আল্লাহ পর্দা নিশিকে এত ভালোবাসে, শুধু ভালোবাসার কারণে দুনিয়ার কোনো মানুষ ফাতেমার ওড়না কিনুক এটা আল্লাহ চায়নি। একটা ফেরেশতাকে খরিদ্দার বানায়া তোমার কাছ থেকে ওড়না কিনে, এই ওড়নাটা আল্লাহ জান্নাতের মধ্যে যত্ন করে রাইখা দিয়েছে। আলী, ফেরেশতা তোমাকে 6টা দেরহাম দিল, আর তুমি 6টা দেরহাম নিয়ে গেলে খাবার দোকানে। তুমি যখন খাবার নিয়েছো, এমন সময় আল্লাহ বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ আলীর সবচাইতে উত্তম সুন্দর আমলের পরীক্ষা করব। ফেরেশতা বলে, আল্লাহ কি সুন্দর আমল? বলে, যে 6টা দেরহাম আলীরে দিয়ে ওড়না কিনছিস, ওই 6টা দেরহাম ফেরত নিয়ে আয়।
যা ফকির হয়ে যা। ফেরেশতা বলতেছে, আল্লাহ এটা আপনার কিসের খেলা? যার দুটা সন্তান না খেয়ে আছে, মায়ের ওড়না বিক্রি করে 6টা দেরহাম পাচ্ছে, খাবার টোপলাও হয়ে গেছে, আর এই মুহূর্তে বলতেছেন 6টা দেরহাম ফেরত নেয়। আলীকে ফেরত দিবে? আল্লাহ কয়, ফেরেশতা আমার আলীরে চিনিস না, আলীর কাছে আল্লাহর কোরআনের চাইতে বড় কিছু নাই। ধরে কোন সুবহানাল্লাহ। নবী বললেন, আলী রে, ওই ফেরেশতা ফকির হইয়া তোমার কাছে যখন ভিক্ষা চাই, প্রথমে তুমি একটা দেরহাম দিবার চাইলা, আম্মা সাইলা ফালা তানহারকে বিশ্বাস করে, কিন্তু যখন তোমার কাছে আল্লাহর কোরআন বলতেছে অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম, কেউ যদি আল্লাহ রাস্তায় দেয় আল্লাহ তাকে ফেরত দেয়, তুমি এক দিবে আল্লাহ এক দিবে না, আল্লাহ 10 গুণ বাড়ায় দিবে। এই বিশ্বাস করে তুমি 6টা দেরহাম যখন ফকিরকে দিয়া দিলা, ওই ফেরেশতা ফকির আল্লাহর কাছে এসে কাঁদতেছে। আল্লাহ বলে, কান্দিস কেন? বলে, আল্লাহ এইভাবে টাকা সিনা ডাকাতের চাইতেও খারাপ, খাবার টোপলা হাত দিয়ে নিবে, এমন সময় 6টা দেরহাম তুমি নিয়ে আসলা। আল্লাহ বলে, ফেরেশতা রে তুই বুঝিস না, আমি যে দিবার চাইছি এটা আলী বিশ্বাস করে দিছে। করে কারণ সুবহানাল্লাহ। যা যা একটা উট নিয়ে বাজারে যা। রাসূল বলে, আলী রে, ওই ফেরেশতা উটওয়ালা হইয়া একটা উট তোমার কাছে 100 দেরহামে বাকি বিক্রি করলো, তুমি বাকিটা উটটা নিলা। যেই মাত্র উট বিক্রি করবার গেছো বাজারে, ওই ফেরেশতাকে আল্লাহ খরিদ্দার বানায়া 160 দেরহাম দিয়ে উটটা কিনে 100 দেরহাম ফেরত দিলা, বাকি 60টা দেরহাম নিয়ে তুমি 2 বস্তা খাবার কিনলা। রাসূল বলে, আলী রে, এইটা জানানোর জন্য শুধু তুমি না, দুনিয়ার সমস্ত মানুষকে বিশ্বাস করা লাগবে। আল্লাহর কোরআন অনুযায়ী কেউ যদি আল্লাহ রাস্তায় একটা দেয়, আল্লাহ থেকে 10 গুণ বাড়ায়া দেয়। এ বিশ্বাস আমাদের অন্তরে রাখা লাগবে। সেই বিশ্বাস আপনারা দান করছেন? মসজিদের দান বাক্স যখন সামনে আসে তখন আপনার মন কি কয়? মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস। চোখ বন্ধ করে দেখেন কি আছে পকেটত, কি আছে? 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 10 টাকা নাই, মানে খুঁজা দেখতেছেন 10 টাকা নাই। তখন দান বাক্স এত জোরে মারছেন ভাইরে, তিনজন পার হয়ে গেছে। ওরা তিনজন আপনার উপর খুশি হয়ে দোয়া করতেছে, আল্লাহ এর হাতত বল আছে রে, উনিও বাঁচলো, আমাকেও বাঁচালো। তখন কান্দের ফেরেশতা কয়, আল্লাহ কি লেখমো, এর পকেটে 500 টাকা আছে, 200 টাকা আছে, 100 টাকা আছে, খালি 10টা টাকা না থাকার কারণে যে হারে ঠেলা মারছে, আমরা লেখমো কি? আল্লাহ বলতেছে লেখা বন্ধ, লেখা লাগবে না, লেখা লাগবে না, কারণ ও তো দান বাক্স ঠেলা মারে নাই, ওই জান্নাত ঠেলা মারছে, জান্নাত। এই জন্য যখন কোনো ব্যাগ যায়, রুমাল যায়, আল্লাহর হস্তে দিবেন।